আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rongdhonu Agro থেকে আমি মোহাম্মদ আবুল হাসান, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। যে কয়েকদিন আগে আপনাদের একটা ভিডিও দেওয়া হয়েছিল, এইটা যখন মূলার বীজ, এটা আসলে মুলার জমি, এই জমিতে যখন চাষ দেওয়া হয়েছিল, তারপরে বীজ রোপণ করা হয়েছিল, বপন করা হয়েছিল, তারপরে হচ্ছে যখন চারা গজাইছিল, অবস্থা খারাপ ছিল একেবারে, বৃষ্টি হয়েছিল প্রচুর, তখন একটা ভিডিও দেওয়া হয়েছিল। তো আজকে ইয়াগুলো দেখেন, এখন মোটামুটি দেখা যাচ্ছে যে কিছু আছে, কিছু গাছ বেঁচে আছে। এই পরিষ্কার করা হয়েছে জমি, দেখেন এই যে গতকালকে এইগুলো পরিষ্কার করা হয়েছে এই সাইডে, আজকে এই সাইড পরিষ্কার করা হচ্ছে, নিড়ানো যেটা বলে, আগাছা পরিষ্কার করা। এটা আসলে আমার একটা পেঁপের জমি ছিল, দেখেন ওই যে অধিক বৃষ্টির কারণে পেঁপে গাছ মরে গেছে, কিছু কিছু পেঁপে গাছ আছে, 20-25টা পেঁপে গাছ আছে। তো এর মধ্যেই আমি মূলার বিচি দিয়ে দিছি। তো আজকে সেটার পরিষ্কারের কাজ চলতেছে, মানে আগাছা পরিষ্কার। আমাকে আগাছা পরিষ্কারের করণের সাহায্য করতেছে হচ্ছে যে দুইজন, দেখেন একটা হচ্ছে হজরত আলী ভাই, আর এক কোন ভাই জানো এটা, ফুরাত ভাই। এই দুজন আজকে আমাকে সাহায্য করতেছে এই পরিষ্কার করার ক্ষেত্রে। দেখেন এখানে কেমন ময়লা, দেখছেন? এখানে অনেক ঘাস, মানে দুবলা ঘাস, তারপরে বাদলা ঘাস, অন্য অন্য ঘাস, এই যে হেঁচি শাক, কাটা পাতা, কাটা ঘাস, এই যে। আর ওই সাইডে দেখেন যেখানে পরিষ্কার হয়ে গেছে ওইখানে কেমন, এই যেখানে পরিষ্কার করা হয়েছে এখানে কোনো আগাছা নেই। তো আশা করি এই পরিষ্কারে আমার মূলা উঠে যাবে, যদি কোনো অঘটন না ঘটে, মানে বৃষ্টি যদি না আসে 2-4 দিনের মধ্যে, বৃষ্টি না আসলে ঘাস জন্মাবে কম। তো আগে আগে একটু নিড়াই দিলাম। এখন এটার বাকি আছে, সার দেওয়া লাগবে না, কিছু কীটনাশক দেওয়া লাগবে, আর হচ্ছে কিছু ভিটামিন লাগতে পারে, সেটা পরবর্তীতে বোঝা যাবে যে গাছের গ্রোথ কেমন, গাছের গ্রোথ অনুযায়ী কিছু ভিটামিন দেওয়া যেতে পারে, লাগতে পারে। যাই হোক, আমাদের সাথে থাকেন, আমরা এগুলো পরিষ্কার করি। আপনাদের সাথে গল্প করলে কাজ হবে না, শুধু ভিডিও দিলে কাজ হবে না, আমাদের এখন পরিষ্কার করা লাগবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।